আজি আর মুই কম না বর্তমানে কোন জায়গাত আছু। পাহাড় আসিয়া এরকম ফিল্ড বা এরকম যদি মজা না নি না, তাহলে পাহাড় আসিয়া আমার সফল হবে না। কারণ পাহাড়ের বুকত দাঁড়িয়ে এত ঠান্ডা হাওয়া, খুব সুন্দর ঠান্ডা হাওয়া। এই যে এটা হচ্ছে শহরটা, এই শহরের পাড়ত, আর এই যে পাহাড়, কয়েকশো কোটি টাকার ভিউ, কয়েকশো কোটি টাকার ভিউ। পাহাড় আসিয়া যায় যায় এই মজাটা পায় নাই, তার পাহাড় আসিয়াটা সফল হয় নাই মুই মনে করো। কারণ খুব সুন্দর মৃদুলি, কি হাওয়া কম বা ওটা? মৃদুলি হাওয়া, খুব সুন্দর মৃদুলি হাওয়া। আর ঠান্ডা এসেছে, ফড়ে ফড়ে ঠান্ডা ঢুকেছে শরীরত, খুব সুন্দর লাগেছে। ঠান্ডার মধ্যে কাঁপি কাঁপি মুই কথা কছু, মোর হয়তো কথা শুনি তোমরা বুঝি পারছেন মোর ঠান্ডা কেমন ঠান্ডা লাগেছে। আর যেই শহরটা আছু, এই যে হচ্ছে সেই শহরটা, এই শহরত আমরা আছি বর্তমানে। কমেন্টে জানাবেন এটা কোন শহর, আর কমেন্টে জানাবেন এটা কোন পাহাড়। সেই পাহাড়ত মুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকিবেন।